হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। এই শীতকালে আপনারা যখনই নার্সারিতে যাবেন বা ফুলের দোকানে যাবেন, প্রচুর পরিমাণে গোলাপ ফুলের গাছ দেখতে পাবেন। কারণ শীতকালে প্রচুর পরিমাণে গোলাপ ফুলের গাছ নার্সারি এবং ফুলের দোকানগুলোতে আসে। আমরা যখনই গাছ লাগাই বা বাগান তৈরির কথা ভাবি শীতকালে, আর আমাদের সকলেরই মনে চায় যে একটা নয় দুটো গাছ আমার বাগানে গোলাপ ফুলের গাছ অবশ্যই থাকবে। তো গোলাপ ফুলের গাছের জন্য কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে গাছের পরিচর্যা করবেন যাতে গাছ মরবে না আর বছর পর বছর আপনারা একটা গাছ থেকেই প্রচুর পরিমাণে ফুল পাবেন আর গাছের গ্রোথ সুন্দর হবে, সেই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিছুদিন আগেই এই যে দুটো গোলাপ ফুলের গাছ কিনে নিয়ে এসেছিলাম, তাদেরকে কিন্তু আমি সাথে সাথে লাগিয়ে দিইনি। পুরো তিন থেকে চার দিন হয়ে গেল গাছগুলোকে এইভাবেই বাড়িতে রেখে দিয়েছিলাম জল দিয়ে। তো আপনারাও এটাই করবেন, নার্সারি বা দোকান থেকে গাছ কিনে নিয়ে আসার পরের দিনই গাছটিকে রিপোর্টিং করা বা নতুন টবে বসাবার জন্য বার করবেন না। দু থেকে তিন দিন একে এমনি জল দিয়ে রেখে দিন। আপনার বাড়ির পরিবেশের সঙ্গে যখন গাছটি খাপ খাইয়ে যাবে তখনই তাকে রিপোর্টিং করুন। আর এই দিকে দেখুন, এই যে দুটো বালতি নিয়েছি, এই দুটো বালতির মধ্যেই গাছ দুটিকে লাগাবো। তো বালতির নিচে ড্রেনেজ হোলের মধ্যে আমি দিয়ে দিয়েছি খড়। আর এখানে যে মাটি দেখতে পাচ্ছেন, এখানে নিয়েছি মাটি, বেশ খানিকটা বালি, একটুখানি কোকোপিট, একটুখানি খড় আর অনেকখানি নিয়েছি গোবর সার। এই সবগুলোকে মিশিয়ে আমি মাটি তৈরি করব। আর এখানে যে নর্মাল মাটিটা দেখছেন, এই মাটিটা কিন্তু সবজির খোস লাগাবার জন্য, সবজি গাছ লাগাবার জন্য মাটিটা তৈরি করা ছিল। তো সেই মাটির মধ্যে এগুলো মিশাবো। আর এই যে দিচ্ছি এগুলো হচ্ছে সরিষার খোল। গোলাপ ফুল গাছের জন্য মাটি তৈরি করবার সময় আপনারা এইভাবে কিন্তু সরিষার খোলের গুঁড়ো মাটির মধ্যে অবশ্যই মিশাবেন। আর বালিটাও মেশানো খুবই জরুরি, কারণ গোলাপ ফুলের গাছ হচ্ছে একটি কাটা প্রজাতির গাছ। কাটা প্রজাতির গাছের গোড়ায় কিন্তু জল জমে থাকলে গাছের জন্য প্রচণ্ড ক্ষতি হয়। আবার গোলাপ ফুলের গাছ কিন্তু মাটির মধ্যে ময়েশ্চারটা থাকলে গাছের গ্রোথ ভালো হবে, গাছের ডালপালা ছাড়বে, গাছ খুব তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি করতে পারবে। তো আমাদেরকে এটাই মাথায় রেখে গাছটাকে লাগাতে হবে যে মাটির মধ্যে যখন আমরা জল দেব, মাটির মধ্যে জল এক ফোঁটাও দাঁড়াবে না, জল সাথে সাথে ড্রেন হয়ে যাবে, অথচ মাটির মধ্যে ময়েশ্চার বজায় থাকবে। আর যেহেতু গোলাপ ফুলের গাছ হচ্ছে একটি হেভি ফিডার গাছ, তো এর মধ্যে প্রচুর পরিমাণে গোবর সার আর সরিষার খোল আমাদেরকে অ্যাড করতেই হবে।
তো এই যে সয়েল মিক্সটা তৈরি করলাম, এর মধ্যে দেখতেই পেলেন মাটি নিয়ে নিয়েছিলাম, আর বেশ খানিকটা বালি, কোকোপিট, গোবর সার, সরিষার খোল মিশিয়ে নিয়ে এই যে বালতির নিচের দিকে বেশ খানিকটা করে ভরে দিলাম। পুরোপুরি এখনই ভরবো না, কারণ এর উপরে গাছটিকে বসাবো, তারপরে গাছের মধ্যে আবার মাটি দিয়ে ভর্তি করব। এবার চলুন দেখি ওইখানে যে গাছগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে কেন আমি ভিজিয়ে রেখেছি। দেখুন, এই যে প্যাকেটগুলো, এই প্যাকেট থেকে কিন্তু গাছকে টেনে বার করা যায় না। এই গ্রো প্যাকেট থেকে গাছকে যদি বার করতে হয় তাহলে একটা উপায় হচ্ছে গ্রো প্যাকেটটা কেটে ফেলে গাছটিকে বার করা। আর আরেকটি উপায় হলো এইভাবে যদি আপনারা বালতির জলের মধ্যে ভিজিয়ে দেন তাহলে গ্রো প্যাকেটটাকে না কেটেই এইভাবে টান দিলে আস্তে করে গাছ বেরিয়ে আসবে। এতে শিকড়ের কোনো কোনো প্রকারের ক্ষতি হয় না। আবার গ্রো ব্যাগটাকে আপনারা অন্য কোনো গাছ লাগাবার কাজে ব্যবহার করতে পারবেন। এই দেখুন কত সুন্দর বেরিয়ে আসলো। গ্রো প্যাকেটটাকে ছিঁড়ে দিয়ে নষ্ট না করে আপনারাও চেষ্টা করবেন যে এইভাবে যদি আপনারা জলে ভিজিয়ে বার করে নেন তাহলে কিন্তু গ্রো প্যাকেটটা আপনারা নষ্ট হবে না, অন্য গাছ লাগাবার জন্য ব্যবহার করতে পারবেন। অনেক সময় আপনারা লক্ষ্য করবেন যে নার্সারি থেকে গোলাপ ফুলের গাছ নিয়ে এসে বসাবার পর গাছের গ্রোথ হচ্ছে না, বা কি বেশ কিছুদিন বসাবার প্রায় দু থেকে তিন মাস পরে গাছটি মরে গেল। তার কারণ কি? তার মেন কারণ হচ্ছে গাছ প্রায় সময়ই এই এঁটেল মাটির মধ্যে নার্সারিতে বসানো থাকে, আর এঁটেল মাটির মধ্যে থেকে গাছের শিকড় কিন্তু খুব বেশি গ্রোথ করতে পারে না। তো আপনি নিয়ে এসে যদি তাকে বড় টবে বসিয়েও দেন, কিন্তু নিচে শিকড় গ্রো যেহেতু করতে পারে না, তো শিকড়ের থেকে গাছ যেহেতু খাবার সংগ্রহ করে, তো গাছ এর শিকড় না গ্রো করতে পারলে ওপরে কিন্তু ব্রাঞ্চেরও খুব বেশি গ্রোথ হবে না, ভালো ফুল দেবে না, গাছ মরে যাবে। তো নার্সারি থেকে গাছ নিয়ে আসার পরে আপনারা যখন রিপোর্টিং করবেন তার শিকড়টাকে কিন্তু ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন, যাতে শিকড়টা পুরোটা আলগা হয়ে যায় আর খুব ভালোভাবে গাছে গ্রোথ করতে পারে। আপনারা যত সুন্দরভাবে মাটি তৈরি করে নেন না কেন, যদি নার্সারি থেকে গাছ নিয়ে এসে গ্রো প্যাকেট কেটে বার করে ডাইরেক্টলি টবের মধ্যে বসিয়ে দেন তাহলে কিন্তু প্রায় সময় সমস্যা দেখা দেয়। তো আপনারা ওইভাবে না ইসে করে বসিয়ে দিয়ে ডাইরেক্টলি গ্রো প্যাকেট ছিঁড়ে গ্রো প্যাকেটটিকে জলের মধ্যে ভিজিয়ে নিয়ে শিকড়টাকে ভালো করে আলগা করে নিয়ে তারপরে গাছে বসাবেন, তাহলে দেখতে পাবেন যে গাছ কিন্তু খুব সুন্দর গ্রোথ করবে আর প্রচুর ফুল পাবেন। এই দেখুন, এবার গাছগুলোকে বসানোর পরে ওপর থেকে মাটি দিয়ে ভালোভাবে চাপা দিয়ে দিচ্ছি।
গোলাপ ফুলের গাছ কিন্তু হেভি ফিডার গাছ, আর এই গাছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম খাবারের প্রয়োজন পড়ে। যে পরিমাণে আপনারা খাবার দিতে পারবেন গাছ কিন্তু সেই হারেই গ্রো করবে আর তেমনই ফুল হবে। তারপরে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, যে কোনো গাছ নার্সারি থেকে ছোট গাছে নিয়ে আসার পরে তাকে কিন্তু ডাইরেক্টলি অনেক বড় টবে ট্রান্সফার করতে নেই। প্রথমে ছয় ইঞ্চি, তারপরে আট ইঞ্চি, তারপরে বারো ইঞ্চি, তারপরে ষোলো ইঞ্চি, এইভাবে স্টেপ বাই স্টেপ যদি আপনারা টব চেঞ্জ করতে থাকেন তাহলে কিন্তু গাছের গ্রোথ খুবই ভালো হয়। দেখুন, দুটো গাছকে আমি বসিয়ে দিয়েছি। এবার এই গাছগুলোতে জল দিয়ে দেওয়ার পালা। জল প্রথমবার বেশি করেই দেব যাতে ড্রেনেজ হোল থেকে জল বেরিয়ে যায়, কিন্তু তারপর থেকে জল তখনই দেব যখন গাছের গোড়া শুকিয়ে যাবে আসবে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, গোলাপ ফুলের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাল ইনফেকশন হয়। তো ঠিক পনেরো দিন পর পর একে সাফ ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে স্প্রে করে দিতে থাকবেন, তাহলে আর পাতা হলুদ হয়ে যাওয়া, পাতার মধ্যে কালো কালো ছিটে দাগ হবে না, আর গাছের কিন্তু গ্রোথ ভালো থাকবে। গোলাপ ফুলের গাছ সবসময় কিন্তু যেখানে বাগানে সবথেকে বেশি রোদ্দুর আসে সেখানেই রাখবেন। গোলাপ ফুলের গাছ কিন্তু রোদ্দুর খুবই পছন্দ করে। একে যদি ছায়া জায়গাতে আপনি রেখে দেন তাহলে কিন্তু ফুলের সাইজ ছোট হয়ে যাবে আর গাছের বৃদ্ধি খুব একটা ভালো হবে না। তো যেখানে বাগানে সবথেকে বেশি রোদ্দুর আসে সেখানেই গোলাপ ফুলের গাছকে আপনারা রাখবেন। আমিও দেখুন এইখানে যেহেতু আমার বাগানে প্রচুর পরিমাণে রোদ্দুর আসে সেহেতু এখানে নিয়ে এসেই রেখে দিলাম। আর যদি আপনারা লিকুইড ফার্টিলাইজার কিছু গোলাপ ফুলের গাছে ব্যবহার করতে চান তাহলে আমি বলবো সবথেকে উত্তম লিকুইড ফার্টিলাইজার হলো সর্ষের খোল পচা জল। গাছের গোড়াকে একদম শুকনো করে নিয়ে পনেরো দিন অন্তর বা মাসে একবার করে আপনারা সর্ষের খোল পচা জল গাছে ব্যবহার করতে পারেন, তাতে গাছের গ্রোথ খুবই ভালো হবে। তবে আজকের মতন এইটুকুই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার আমার পাশে থাকবেন। আর এই যে শীতের সুন্দর চন্দ্রমল্লিকা ফুলের সাথে আজকে আপনাদেরকে জানাই বিদায়। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর গাছ লাগাতে থাকবেন যাতে আমরা প্রকৃতির কিছুটা হলেও উপকার করতে পারি। আজকের মতন টাটা বন্ধুরা।